দুই জেলায় সড়ক দুর্ঘটনায় ৪ জন নিহত হয়েছেন। এর মধ্যে রংপুরের কাউনিয়াতেই প্রাণ গেছে একই পরিবারের ৩ জনের। পুলিশ জানায়, সকালে স্ত্রী, ছেলে ও ভাতিজিকে নিয়ে মোটরসাইকেলে কাউনিয়া মিরবাগ ডিগ্রি কলেজ পরীক্ষা দিতে যাচ্ছিলেন আশরাফুল ইসলাম। রংপুর কুড়িগ্রাম আঞ্চলিক মহাসড়কে ওঠার পর একটি বাস মোটরসাইকেলটিকে চাপা দেয়। ঘটনাস্থলেই মারা যান আশরাফুলের স্ত্রী রোজিনা বেগম, ছেলে রহমত আলী এবং এইচএসসি পরীক্ষার্থী ভাতিজি আফসানা বেগম। গুরুতর আহত অবস্থায় আশরাফুলকে উদ্ধার করে কাউনিয়া স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। পরে মরদেহগুলো স্বজনদের কাছে হস্তান্তর করা হয়। এদিকে নরসিংদীর মনোহরদীতে ট্রলি উল্টে এক চালক নিহত হয়েছেন।
জুম্মাপাড়া যে জায়গার নাম আছে, ওখানে রোডের ভিতরে সিএনজি হঠাৎ করে ব্রেক করছে। ব্রেক করার কারণে আমার চাচা ব্রেক করছে, তো রাস্তা ভিজা থাকার কারণে পেছনের চাকা হয়তো স্লিপ করার কারণে ওরা পড়ে গেছে, মহিলারা পড়ে গেছে রাস্তার ভিতরে। ওই সময় পাশ থেকে অপর সাইড থেকে একটা ট্রাক এসে লাগাই দিয়ে চলে গেছে।
বাসগুলো চলাচল করে, এই বাসগুলো বেপরোয়াভাবে চলাফেরা করে রোডে। উনি যদি ধীর গতিতে আসতো তাহলে আমার মনে হয় এটা একটা হিল্লা আল্লাহ তাআলা হয়তো বা উঠাই নেবেন এভাবে, কিন্তু হচ্ছে যে যদি বাসটা আসলে ধীর গতিতে আসতো এভাবে হয়তো বা হইতো না।